রাজস্ব কর্মকর্তা মতিউরের লম্পটে অতিষ্ঠ এনবিআরের সুন্দরীরা। টেলিফোনে একাধিক প্রেমালাপ ফাঁস, পরকীয়ার জেরে সংসার ভাঙছে এক নারী কর্মকর্তার। ছাগলকাণ্ডের মহানায়ক রাজস্ব কর্মকর্তা ডক্টর মতিউর রহমান শুধু উৎকোচ আদায়ের ব্যাপারে শ্রেষ্ঠত্ব অর্জন করেনি, তিনি পরকীয়া ও ছিলেন সিদ্ধহস্ত। তার লম্পটের কারণে এনবিআরের সুন্দরীরা চরম আতঙ্কে ছিলেন। শুধু এনবিআর নয়, ঢাকাসহ সারা দেশের করাঞ্চল থেকে বেছে বেছে সুন্দরীদের সাথে রাত কাটাতেন এই মতিউর। রাতে শয্যাসঙ্গীদের কাউকে প্রমোশন, আবার কাউকে বদলি, অনেককেই রাতারাতি কোটিপতি বানাতেন মতিউর। অনেকটা আপোষেই এ অপকর্মে বহু বছর ধরে নির্বিঘ্নে চালিয়ে আসছেন সুচতুর ম্যানেজার মাস্টার হিসেবে পরিচিত এই মতিউর। উপর মহলে নারী সাপ্লাই দেওয়ার অভিযোগ আছে মতিউরের বিরুদ্ধে। সহকারী কমিশনার থেকে শুরু করে এনবিআরের চেয়ারম্যান পর্যন্ত সবার কাছে মতিউরের ক্রাইম ছিল ওপেন সিক্রেট। ইতিপূর্বে মতিউর কমিশনার হয়ে এনবিআরের একজন সৎ ও নিষ্ঠাবান চেয়ারম্যানকে মন্ত্রণালয়ের প্রভাব খাটিয়ে বদলি করান বলে গুঞ্জন আছে। মতিউরের উপভোগকৃত সুন্দরীদের তালিকায় কেরানি থেকে শুরু করে সহকারী ও একাধিক উপকমিশনারের নাম রয়েছে। লম্পট মতিউরের কারণে এক সচিবের কপাল পুড়েছে। তার নাম আরজিনা খাতুন। তিনি রাজস্ব বোর্ডের মূচক মনিটরিং, পরিসংখ্যান ও সমন্বয় দ্বিতীয় সচিব হিসেবে কর্মরত আছেন। আরজিনার সাথে মতিউরের পরকীয়ার সম্পর্ক দীর্ঘদিনের। আরজিনার প্রথম স্বামী ঘর ভেঙেছে মতিউরের সাথে অবৈধ সম্পর্কের কারণে। এবারও মতিউর ও আরজিনার টেলিফোনের রসালো প্রেমালাপ ভাইরাল হলে তা নেট দুনিয়ায় ব্যাপক ঝড় তোলে।
তখন যেতে পারবো। হুম।
কালকে যাই, কি বলে বের হবো কোনো ইয়া পাচ্ছি না, বাসায় আছে তো।
তাহলে তেরো তারিখ দিন।
তেরো তারিখ মন খারাপ হলো
হুম, হুম। না, অসুবিধা নেই।
না একটু, মানে শুক্রবার তো কি মানে কোনো ইয়া খুঁজে পাচ্ছি না, কি বলবো, বাইরে যে যাব, আবার মাইন্ড মানে যদি কোনো সন্দেহ তৈরি হয়।
না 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 না, ঠিক আছে, ঠিক আছে। হুম।
এই ফোনালাপ প্রকাশ হলে আরজিনার দ্বিতীয় স্বামীও তাকে তালাকের হুমকি দিয়েছে বলে জানা গেছে। ইতিমধ্যে আরও একাধিক ফোন রেকর্ড গোয়েন্দা সংস্থার হাতে এসে পড়েছে বলে একাধিক সূত্রে জানা গেছে। এদিকে মতিউরের অবৈধ যৌনসঙ্গী রাজস্ব কর্মকর্তা আরজিনা খাতুনের বিরুদ্ধে অঢেল সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। অভিযোগে তদন্তে ইতিমধ্যে মাঠে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মতিউরের প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতায় আরজিনা কয়েকশো কোটি টাকার সম্পদের পাহাড় গড়েছেন। দুদকের একটি সূত্র জানায়, আরজিনা খাতুনের বিরুদ্ধে মিথ্যা তথ্য দিয়ে পণ্য আমদানি, মানি লন্ডারিং, স্বর্ণ চোরাচালানি চক্রের সাথে যোগসাজশ সহ নানা অভিযোগের তদন্ত হচ্ছে। তার বিরুদ্ধে পাঁচশো ভরি স্বর্ণালঙ্কার ও পঁচিশ লাখ টাকার হীরার গহনা কেনার অভিযোগ রয়েছে। দুইশো ভরি স্বর্ণ এক সিএনএফ এজেন্টের মাধ্যমে তিন ধাপে চোরাচালানের স্বর্ণ নেয় আরজিনা।
যার তথ্য প্রমাণ দুদকের হাতে রয়েছে। এছাড়াও আরজিনা দুই হাজার উনিশ সালে মিরপুরে দেড় কোটি টাকা ব্যয়ে বাইশশো স্কোয়ার ফুটের ফ্ল্যাট, কয়েক কোটি টাকা ব্যয়ে বাড়ি তৈরি করেন নিজ গ্রামে। তার পরিবারের সদস্যদের নামে কয়েক কোটি টাকা ব্যয়ে দুই হাজার বাইশ সালে পাঁচটি জমি ক্রয় করেন। শেয়ার মার্কেট ও সঞ্চয়পত্রে আরজিনার কয়েক কোটি টাকার বিনিয়োগ আছে। পাঁচটি ব্যাংক হিসেবে তার জমা আছে আরও কয়েক কোটি টাকা। অভিযোগ আছে মতিউরই কারসাজি করে। শেয়ার বাজার থেকে অধিক মুনাফা তুলে দিতেন আরজিনাকে। মূলত আরজিনা ফুলে ফেঁপে ধনী হয়ে ওঠার পেছনে মতিউরের হাত রয়েছে। মতিউরের যৌন সঙ্গীদের প্রত্যেককেই তিনি কোটিপতি বানিয়ে দিয়েছেন। ভদ্রমুখোশের আড়ালে লুকিয়ে থাকা এই নারী লুভি মতিউরকে অনেকেই টাকা তৈরির মেশিন হিসেবে আখ্যায়িত করেছেন। জানা গেছে, আরজিনার গ্রামের বাড়ি ফরিদপুর রাজবাড়ী জেলার নারুয়া ইউনিয়নের তালুকপাড়া গ্রামে। কাস্টম বিভাগে চাকরি হওয়ার তিন বছরের মধ্যেই তার ভাগ্যের বিরাট পরিবর্তন ঘটে। ইতিপূর্বে টিন ও ছনের ঘরে বাস করতেন আরজিনার পরিবার। চট্টগ্রাম কাস্টম বিভাগের উপকমিশনার হিসেবে যোগ দেওয়ার পর রাতারাতি বদলে যায় আরজিনার ভাগ্য। নামে বেনামে রয়েছে তার আরও বহু সম্পদ। আরজিনা লোকচক্ষুর আড়ালে থাকায় তাকে কয়েকদিন চেষ্টা করেও অফিসে পাওয়া যায়নি। তবে টেলিফোনে তিনি বলেন,
আমার কাছে কপি এসছে। আমি অ্যাকচুয়ালি আমার এক্স হাজবেন্ডের সাথে আমার দুটা, উনি একটা মামলা করেছেন, আমি একটা মামলা করেছি। আমি সব মিলে এগুলা নিয়ে আসলে আমি খুবই পর্যস্ত। আমি তাকে ডিভোর্স দিচ্ছি, এই জন্য উনি ক্ষিপ্ত হয়ে আসলে।
জাকির হোসেন, Dainik Samachar, Dhaka.